ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি পালানোর পর দেশের বিভিন্ন সেনানিবাসে প্রাণরক্ষায় সাবেক স্পিকার, ডেপুটি স্পিকার, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য ও রাজনৈতিক ব্যক্তিসহ ৬২৬ জনকে আশ্রয় দেওয়া হয়। আশ্রয়কারীদের মধ্যে ২৪ জন ছিলেন রাজনীতিবিদ। গতকাল বৃহস্পতিবার ২২ মে রাতে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এ বিষয়ে তালিকা প্রকাশ করেছেন অন্তর্বাহী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এ সময় এ বিষয়ে সেনাবাহিনীর অবস্থান তুলে ধরা হয়। আইএসপিআর বিবৃতিতে জানায়, রাজনৈতিক ব্যক্তিত্ব, বিচারক সহ সর্বমোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়েছিল। আশ্রয় দেওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন ২৪ জন রাজনীতিবিদ, ৫ জন বিচারক, ১৯ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, ৫১৫ জন পুলিশ কর্মকর্তা ও সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ১২ জন ও ৫১ জন পরিবার পরিজন সহ স্ত্রী ও শিশু। সে সময়ে তাদের আশ্রয় প্রদানের মুখ্য উদ্দেশ্য ছিল আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করা। আশ্রয় গ্রহণকারীদের বেশিরভাগই ১-২ দিনের মধ্যেই সেনানিবাস ত্যাগ করেন এবং এর মধ্যে ৫ জনের বিরুদ্ধে আনীত অভিযোগ মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। এতে আরও জানানো হয়, সেনানিবাসে অবস্থানকারী ও আশ্রয় প্রার্থীদের ব্যাপারে ২০২৪ সালের ১৮ আগস্ট আইএসপিআর আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে। একই দিন ১৯৩ জন ব্যক্তির একটি তালিকা ৪৩২ জন সাধারণ পুলিশ সদস্য ও একজন এনএসআই সদস্য ব্যতীত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়, যা একটি মীমাংসিত বিষয় ছিল। আইএসপিআর জানায়, তৎকালীন নিরাপত্তা পরিস্থিতিতে আশ্রয় প্রার্থীদের জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু দুঃখজনকভাবে কিছু স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তিকর সংবাদ ছড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি জনগণের সঙ্গে দূরত্ব তৈরির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সেনানিবাসের অভ্যন্তরে প্রাণ রক্ষার্থে আশ্রয় গ্রহণকারী ৬২৬ ব্যক্তিবর্গের একটি পূর্ণাঙ্গ তালিকা ৪৩২ জন সাধারণ পুলিশ সদস্য ও একজন এনএসআই সদস্য সহ প্রকাশ করা হয়েছে। তাই সবাইকে বিভ্রান্তিমূলক অপপ্রচার থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি পেশাদারত্ব, নিষ্ঠা ও আস্থার সঙ্গে জাতির পাশে থাকার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছে। আশ্রয়প্রাপ্তরা হলেন সাবেক আইসিটি মন্ত্রী Junaid Ahmed Palak, তৎকালীন এমপি সাইদুল হক সুমন, সাবেক স্পিকার Shirin Sharmin Chaudhury, তৎকালীন এমপি নাজমা আক্তার, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, তৎকালীন এমপি ছোট মনির, তৎকালীন এমপি ইকবালুর রহিম, তৎকালীন এমপি শাহজাহান খান, বগুড়া ৬-এর তৎকালীন এমপি রাগিবুল হাসান রিপু, বগুড়া ৪-এর তৎকালীন এমপি AKM Rezaul Karim Tansen, বগুড়ার তৎকালীন এমপি জাকির হাসান, তৎকালীন এমপি MA Latif, মাদারগঞ্জের তৎকালীন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মাহবুব আলম, সাবেক MP Kazi Nabil Ahmed, PS Tuku, MP Sujan Sattar, খুলনা সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র তালুকদার আব্দুল খালেক, বাগেরহাট ৪-এর তৎকালীন MP Habibun Nahar, ward councillor SM Rafiuddin Ahmed, ward councillor SM Faisal Ahmed Rana, Mithamain উপজেলার তৎকালীন চেয়ারম্যান শরীফ কামাল, তৎকালীন mayor Mohammad Ikramul Haque Titu, Barishal city কর্পোরেশনের কাউন্সিলর জিয়াউর রহমান বিপ্লব, সিলেট সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী এবং হবিগঞ্জ ৩-এর তৎকালীন এমপি মোহাম্মদ আবু জাহির।